কি ভিতরে গেছে তো?
হ্যাঁ বল্টু, হ্যাঁ আমার ভিতরে এসেছে। ইস, কতদিন পরে তোমার এত মোটা বান্টুটা পেলাম আমি। ইচ্ছা করছে ললিপপের মতো চুষে খেতে। এত রাত হয়ে গেল, এখনো কেন বাড়ি ফিরছে না? আমার একা একা ভালো লাগছে না। বাড়ি আসতে তোমার এত সময় লাগলো?
একটু ব্যস্ত ছিলাম তাই দেরি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমি এখন ঘুমাবো।
আমি তোমার জন্য সাজুগুজু করে বসে আছি, আর তুমি আমাকে না দেখে ঘুমিয়ে গেলে।
এখন দেখার সময় নাই, পরে দেখে নিব।
আমাকে দেখার সময় তোমার কখনোই হবে না। আমার জন্য তোমার কখনো সময়ই থাকে না। আচ্ছা আমাকে দেখতে হবে না, একটু আদর করো শুধু।
এখন কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ তুমি তো আদর করতে পারবে না, তুমি তো একটা কাপুরুষ স্বামী। কেন যে টাকার লোভে কাপুরুষ স্বামীকে বিয়ে করেছিলাম। এই কাপুরুষ স্বামী আমার জীবনে জীবন জ্বালা মেটাতে পারবে না।
আচ্ছা তুই সবসময় ওই মেয়েটার কথা ভাবিস কেন বলতো?
ওকে আমার খুব মনে পড়ে রে, ওকে ভুলতে পারি না আমি।
দাঁড়া, তুই কেন বুঝিস না ওই মেয়েটা তোকে ভালোবাসে না। তোকে যদি ভালোবাসতো তাহলে এভাবে ছেড়ে যেতে পারতো না।
জানিস, আর অনেক স্মৃতি আমার মনে পড়ে। ওই যে কলেজের পিছনে ভাঙ্গা বাথরুম আছে, ওই বাথরুমে লাগিয়েছি, আবার ওই পুরাতন বাড়িতে লাগিয়েছি, আবার ওই লাড়ার পাড়ার ভিতর লাগিয়েছি। ওকে অনেক অনেক ইংলিশ মার দিতাম, যেটা পেয়ে ওই খুশি হয়ে যেত। আমার মনে হয় না ওর স্বামী ওকে ইংলিশ মার দিতে পারে, কারণ ওর স্বামীকে দেখে তো মনে হয় কাপুরুষ স্বামী একটা। এ কার ফোন বাজছে রে, ধর।
আমার না, তোরই ফোন বাজছে, ধর।
হ্যালো, কে বাড়া?
বল্টু আমাকে চিনতে পারোনি?
না তো বাড়া, কে আপনি?
আমি ঝুমা বলছি তো, ঝুমা।
ও বাড়া, আচ্ছা কি হয়েছে বলো, আমাকে তুমি কি দরকারে ফোন দিয়েছো?
বল্টু আমি তোমাকে অনেক ভালোবাসি বল্টু, তোমাকে আজ খুব মনে পড়ছিল আমার, তাই আমি তোমাকে ফোন দিলাম।
আমাকে তোমার কেন মনে পড়বে বলো? তুমি তো অনেক ভালো আছো, অনেক টাকা পয়সা স্বামী পেয়েছো।
বল্টু আমি শুধু টাকা পয়সা আলা স্বামী পেয়েছি, কিন্তু আমি জীবনে কোনো শান্তি পাইনি বল্টু। তোমার মতো শান্তি আমাকে দিতে পারে না আমার স্বামী একটা কাপুরুষ স্বামী।
তোমাকে আমি কত সুন্দর করে ইংলিশ মার দিতাম গো, আমার ইংলিশ মার গুলো কেমন করে ভুলে আছো তুমি?
ভুলিনি বল্টু, ভুলিনি, তোমার ইংলিশ মার খাওয়ার কথাগুলো এখনো মনে আছে আমার। মাঝে মাঝে খুব ইচ্ছে করে তোমার ইংলিশ মার খেতে। তুমি কি আমাকে ইংলিশ মার দিবে বল্টু? প্লিজ আমাকে ইংলিশ মার দাও তুমি।
ঠিক আছে, ইংলিশ মার দিব। আচ্ছা জানো, তোমাকে ভেবে ভেবে আমি কতবার দিনে হ্যান্ডেল মারি।
আর তোমাকে হ্যান্ডেল মারতে হবে না জানো, আর হ্যান্ডেল মারতে হবে না। এখন থেকে রোজ রাতে তুমি আমাকে ইংলিশ মার দিবে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রাত বারোটা বাজলে চলে আসো তাহলে।
আচ্ছা কোথায় যাবো তাই বলো।
কেন তোমার মনে নাই ওই যে পুরাতন বাড়িতে আমরা রোজ যেখানে দেখা করতাম সেখানে আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে রাত বারোটার সময়, রাখো।
আর শোনো শোনো, আমার জন্য আমার পছন্দের স্ট্রবেরি ফ্লেভার নিয়ে এসো কেমন?
আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দের স্ট্রবেরি ফ্লেভার আমি নিয়ে যাবো, রাখো।
কিরে বাড়া, ওই মাগি তো মনে হয় ফোন দিয়েছিল, ওর সাথে দেখা করতে যাবি নাকি আবার?
হ্যাঁ বাড়া রে, মাগিটা ফোন দিয়েছিল। ঠিক আছে, আজ রাতে আমাকে যেতে হবে তো, উঠি তাহলে এখন।
বল্টু তুমি এসেছো বল্টু?
তুমি ডেকেছো আর আমি আসবো না, এটা হতে পারে?
ঠিক আছে বল্টু, ঠিক আছে, তোমাকে দেখে আমি আর সহ্য করতে পারছি না, টপ করে তুমি আমাকে ইংলিশ মার দাও।
জানো, তোমার মতো সে ইংলিশ মার দিতে পারে না, সে একটা ka purush সামী।
ঠিক আছে আসো, তোমাকে ইংলিশ মার দিয়ে দেবো আজ।
বলতো শুধু আজ না, এখন থেকে প্রতিদিন হবে, তুমি আসতে পারবে প্লিজ?
তোমার জন্য আমি প্রতিদিন আসতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে বল্টু, আমি উপর হয়ে গেলাম, তুমি আমাকে ইংলিশ মার দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি উপর হও, আমি দিচ্ছি। কি ভিতরে গেছে তো?
হ্যাঁ বল্টু, হ্যাঁ আমার ভিতরে এসেছে। ইস, কতদিন পরে তোমার এত মোটা বান্টুটা পেলাম আমি, ইচ্ছা করছে ললিপপের মতো চুষে খেতে। দাও বল্টু দাও, তোমার শরীরের সব শক্তি দিয়ে আমাকে ইংলিশ মার দাও।
ঠিক আছে ঠিক আছে।